ঘরোয়া টোটকার মাধ্যমে কিভাবে বাচ্চার নজর দোষ কাটায়। সকাল ৬টা থেকে সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে আবার বেরিয়েছিলাম একটু নিজের দরকারে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই ৬টা 10-15 নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেই প্রত্যেকটা দিনের আমার যে রুটিনটা থাকে সেই রুটিন মেনেই আজকেও কাজটি শুরু করেছিলাম। এই যে ঘুম থেকে উঠেই সবার প্রথমে পুরো বাসি ঘরটিকে ঝাড় দিয়ে নিয়েছি। আজ যেহেতু শনিবার, সে কারণে বাসি কাজবাজের পরিমাণটা অনেকটা বেশি। কারণ কি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু। আর তারপরে জানেন তো, এখন বাইরের নোংরাটাও অনেকখানি বেশি হচ্ছে, সেই জন্য কাজের পরিমাণগুলো একটু সকালের দিকে বেশি থাকে। তো এদিকে দেখুন পুরো ঘর আমি ঝাড় দিয়ে চলে এসেছি। তারপরে এখন সিঁড়ির দুয়ারটাও কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে ঝাঁটা নিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে প্রত্যেকটি রুম এখন আমি মুছে নিচ্ছি। বাড়ির সকলেই এখন ঘুমাচ্ছে, ওদিকে তাতানও ঘুমাচ্ছে। আর যেহেতু তাতানে জানেন তো দুদিন একদিন পরপরই খুব জ্বর আসছে বলে ও এই সকালের সময়টা একেবারেই আমাকে ছাড়তে চায় না। তো তারপরেও বাচ্চাকে রেখে তো নিজের সংসারের কাজগুলো করতেই হবে। আমরা গৃহিণীদের একই হাতে পুরো সংসারটিকে সামলাতে হয়, তার সাথে সাথে নিজের সন্তানকেও কিন্তু সামলাতে হয়। আমাদেরকে দুজনকেই একই সমানভাবে ব্যালেন্স করে সারা দিন থেকে শুরু করে রাত পর্যন্ত চালাতে হয়। তো এদিকে দেখুন গল্প করছি আর আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। এদিকে আমার পুরো ঘর কিন্তু ভালো করে মোছা হয়ে গেছে, সিঁড়ির দুয়ারটাও ভালো করে মুছে নিয়েছি। তারপরে এখন পুরো সামনেটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণে এখন নোংরাটা হচ্ছে, যেহেতু এখন কাঁঠাল পাতা আর তারপরে আম গাছের সমস্ত পাতাগুলো পড়ছে না, তো সে কারণে বাইরের নোংরাটার পরিমাণটা অনেকটা বেশি হচ্ছে। তো তারপরে পুরো বাইরেটা ঝাড় দিয়ে পা হাত পা ধুয়ে এদিকে গেটটি দিয়ে চলে এসেছি ওপরে। এখন ওপরের কাজগুলো সেরে নেব। যেহেতু আজকে সকাল সকাল স্নান করতে একদমই ইচ্ছে করছিল না, মানে ওই সারাটা রাত জাগার পরে না সকালের দিকে কোনো কাজ করার সেভাবে এনার্জি আমার আসছে না, তো জানি না কেন। এবার সেই জন্য ভাবলাম কি তাহলে ওপরের শুধু কাজগুলো সেরে যায়, দিদি পরে এসে গোপালের বাল্যভোগটি দিয়ে দেবে। সেই জন্য দেখুন ওপরে এসেই কিন্তু সবার প্রথমে ঠাকুর ঘরটি খুলে ঠাকুর প্রণামটি সেরে পুরো ছাদটিকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে পুরো ছাদটিকে এই পাশটাকে ঝাড় দেওয়ার পরে ওই পাশটাও ভালো করে ঝাড় দিয়ে নেব। বলছি তো এখন ছাদের বলুন নিচের বলুন নোংরার পরিমাণটা অনেকটা বেশি, যেহেতু এখন পাতাগুলো পড়ছে সেই জন্য। তো এদিকে দেখুন পুরো ছাদটি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আগের দিন একটা ভিডিওতে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে আপনি কিভাবে হচ্ছে যে বাচ্চার নজর দোষ কাটাও। যেহেতু আমি আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিন্তু পুরো ডিটেলসে আমি বলিনি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বাচ্চার নজর দোষটা কাটাই। তো চলুন দেখুন গল্প করছি আর এদিকে কিন্তু আমার কাজগুলো আমার সাথে সাথে হয়ে যাচ্ছে। পুরো ছাদটিকে ঝাড় দেওয়ার পরে ভালো করে হচ্ছে গাছের গোড়াগুলোতে জল দিয়ে দিচ্ছি। জানেন তো এখন শীতকাল বলে বৃষ্টি হচ্ছে না বলে মনে হয় গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন দুটো বেলা করে জল দেওয়ার পরেও গাছগুলো কেন জানি না শুকিয়ে যাচ্ছে। তো সে কারণে আর একটা গাছ তো একেবারেই আমার মরে গেছে। তো যাই হোক, সমস্ত গাছে জল দিয়ে কিছু ভেজা জামা প্যান্ট ছিল সেগুলোকে মেলে দিয়ে এখন চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে স্নান সেরে নেব। তো স্নানে চলে গেছিলাম, স্নান সেরে ঘরে এসে এখন নিজের একটুখানি যত্ন নিচ্ছি। এই যে জানেন তো এই সকালবেলা একটা সময় পায় যখন নিজের কিছুটা যত্ন নেওয়ার, তাছাড়া সময় সেইভাবে হয়ে ওঠেও না, আর তাতানের পেছনে সময় চলে যায় আমার বেশিটা অংশ। তো সেই কারণে আমি নিজের যত্নটা একেবারেই নিতে পারি না। চেষ্টা করি প্রত্যেকটা দিনই যে একটু সময় বের করে নিজের যত্ন করব, কিছু ঘরোয়া টোটকা ইউজ করব, কিন্তু সেটা আর আমার কাছে হয়ে উঠছে না।
তো যাই হোক, এদিকে নিজের কিছুটা যত্ন নেয়ার পরে চলে যাব ওপরে। কিছু জামা প্যান্ট কেচেছি। আমার তো প্রত্যেকটা দিনই জামা প্যান্ট কাচতে হয়, কারণ কি তাতানের জামা প্যান্টের পরিমাণ অনেকটা বেশি থাকে। সারাটা দিন ছেলে যত জিনিস নোংরা করে তত জিনিস কিন্তু আমি ওই পরের দিন কাচি। মানে আমি চেষ্টা করি দুপুর 12টার পরে তাতানের কোনো কিছুই কাচা ধোয়া করার না, কারণ কি বাচ্চাদের জামা প্যান্ট না দুপুর 12টার পরে কখনোই জামা প্যান্ট কাচতে নেই। কিছু ঘরোয়া টোটকা ইউজ করতে হয় যাতে বাচ্চার শরীর ঠিক থাকে। তো সেই রকমই জানেন তো, আমি ওই জন্যই কিন্তু দুপুর 12টার পরে কোনো জামা প্যান্টই কাচা ধোয়া করি না। তো সেই জন্য আমার পরের দিনে জামা প্যান্টের পরিমাণটা অনেকটা বেশি থাকে। তো এদিকে দেখুন সমস্ত জামা প্যান্টগুলোকে হচ্ছে মেলে দেওয়ার পরে এখন তুলসীতলায় জলটি দিয়ে দিচ্ছি। এদিকে তুলসীতলায় জল দিয়ে ঠাকুর প্রণামটি সেরে গুরুদেবের নাম নিয়ে নিচে চলে গেছিলাম। নিচে গিয়ে দেখি তাতান তো ঘুম থেকে উঠেছে, কিন্তু তার সাথে সাথে একটা কাণ্ড করে বসেছে। ওর আজকে আবার দেখছি হাগিসটা লিক করে গেছে, সে কারণে তো পুরো তোষক একেবারেই ভিজে গেছে। সেই জন্য সমস্ত ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে তোষক ওপরে নিয়ে এসেছি রোদে দেওয়ার জন্য। এখানে কিছুক্ষণ রোদে দিলেই কিন্তু তোষকটা ভালো করে শুকিয়ে যাবে, না হলে জানেন তো খুব বিচ্ছিরি গন্ধও হয় আর তোষকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আজ আবার যেহেতু পারনা ছিল, কালকে তো একাদশী করেছিলাম, তাই সকাল সকাল 9:30টার মধ্যেই পারনাটা কিন্তু সেরে নিয়েছি। তো তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তাতানকে নিয়েছিলাম। এদিকে চলে যাচ্ছি মনার স্কুলে, কিছুটা সময় ওইখানে আমার কেটে গেছে। যেহেতু মনার স্কুলে আজকে কিছুটা প্রোগ্রাম ছিল, সে কারণে আমাকে আর দিদিকে যেতে হয়েছিল। এদিকে তো আমি স্কুল থেকে চলে এসেছিলাম, আর স্কুল থেকে এসে ওই যে তোষকটা রোদে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হঠাৎ করে যেহেতু যেতে হয়েছিল তাই কোনো কাজই কিন্তু আমি সেরে যাইনি, আর আস্তে আস্তে অনেকখানি বেলা হয়ে গেছিলো। সেই জন্য বাড়িতে এসেই সবার প্রথমে নিজের ড্রেসটা না ছেড়ে আগে এই তোষকটি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু এসে দেখি তাতানের পুরো ঘুম চলে এসেছে, তো সেই জন্য সবার প্রথমে বাড়িতে এসে আগে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। তোষকটা নিচে নিয়ে এসে ভালো করে পেতে টান টান করে কিন্তু বেড কভারটি দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু এনে ভালো করে গুছিয়ে নিয়েছি। তো দেখুন তাতানকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। তাতানকে ঘুম পাড়ানোর পরে নিজের ড্রেসটি ছেড়ে এখন ঘরের কাজগুলো করে নেব। বিকেলের কাজগুলো তো করা হয়নি, সেই জন্য ভাবলাম কি এখনই কাজগুলো সেরে নিই, বিকেল বয়ে যায় যায় এই সময়। তো এদিকে দেখুন পুরো ঘরগুলোকে ভালো করে ঝাড় দেওয়ার পরে এখন আমি মাদুরটা পেতে দিচ্ছি। এই মাদুরটা পাতা থাকলে জানেন তো সানের ঠান্ডাটা অনেকটা কম আসে। তো যেহেতু সন্ধে হয়ে গেছে সে কারণে ভাবলাম সন্ধেটি এখন দিয়ে দিই। সমস্ত ঘরে সন্ধেটি দিয়ে দিয়েছি, আর ওপরে সন্ধেটিও কিন্তু দিয়ে চলে এসেছি। তো আসার পরে কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে এখন ভাঁজ করে নেব। জানেন তো এ প্রত্যেক দিন এই সংসারের গোছানো কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। এই যে দেখুন সারাটা দিন সেই সকালবেলা উঠে একটুখানি সময় পাই না যে নিজে একটুখানি রেস্ট নেওয়া, কিন্তু তারপরও এই কাজগুলো করতে আমার কিন্তু কোনো রকমই কষ্ট হয় না।
তো দেখুন এদিকে গল্প করছি আর আমার কিন্তু সমস্ত জামা প্যান্টগুলো কিন্তু ভাঁজ করা হয়ে যাচ্ছে। যেহেতু তাতান যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমার কাজ করতে বেশ সুবিধে হয়, আর কাজগুলো জানেন তো খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো চলুন, যেহেতু তাতান ঘুম থেকে উঠে গেছে, তো তারপরে এখন ঘরোয়া টোটকার মাধ্যমে তাতানকে একটু ঝাড়িয়ে নিই। ঝাড়ানোর জন্য নিতে হবে একটা পান পাতা, 7টা হচ্ছে লেবু পাতা, 3টে শুকনো লঙ্কা নেবেন বা 5টা নেবেন যেটা ইচ্ছে, আর হচ্ছে কালো সর্ষে। আর পান পাতার মধ্যে কিন্তু সর্ষের তেলটা বুলিয়ে নেবেন। এই পান পাতা দিয়ে সবার প্রথমে কিন্তু বাহাত দিয়ে পেটের নাভিতে 3বার কিংবা 5বার ভালো করে বুলিয়ে নেবেন। আর তার সাথে সাথে বলতে হবে, আপদ বিপদ দূরে যা, শত্রুর মুখে ছাই যা। তো এই মন্ত্রটা কিন্তু আপনাকে সব সময় বলতে হবে। আর তাছাড়া 3বার যখন পান পাতাটা বোলানোর পরে লেবু পাতা, শুকনো লঙ্কা, সর্ষেটে নিয়ে বাহাত দিয়ে 3বার কিংবা 5বার যে যতবার করতে চান এইভাবে কিন্তু করবেন। আর হচ্ছে সারা শরীরে বোলাবেন, আর হচ্ছে ওই মন্ত্রটি বলবেন। তো তারপরে 3 রাস্তার মোড় যদি হয় খুবই ভালো কথা, 3 রাস্তার মোড়ে কিন্তু সমস্ত জিনিসগুলোকে পুড়িয়ে দেবেন। আমাদের যেহেতু বাড়ির সামনেটা একেবারে 3 রাস্তার মোড়, তাই আমাদের পোড়াতে বেশ সুবিধে হয়। আর তার সাথে সাথে দেখবেন যাতে কড়া গন্ধ বেরোচ্ছে নাকি। যদি মনে করেন যে কড়া গন্ধ বেরোচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে আপনার বাচ্চার প্রতি নজর দোষ পড়েছে। তো এদিকে তো আজকে 14 তারিখ ফেব্রুয়ারি, তো ভ্যালেন্টাইন ডে বলে তাতানের পাপার জন্য একটা গোলাপ নিয়ে এসেছিলাম, সেটাই তাতানের পাপাকে দিলাম। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য কিছু গল্পের সাথে।